প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুরবানির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা মাসাইল আপনাদের অন্তরের মধ্যে জেগেছে, যেগুলোর সমাধান পাননি। আজকে আমি আপনার পৃথিবী বিখ্যাত ফিকহ শাস্ত্রের কিতাব থেকে সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্ন হলো, কোরবানি কে করবে, কত টাকার মালিক হলে আপনাকে কোরবানি করতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হবেন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনার ছেলে যদি ইনকাম করে, বাপের যদি ইনকাম না থাকে, তাহলে কি ছেলের পক্ষ থেকে কোরবানি করলে হবে নাকি পিতার পক্ষ থেকে কোরবানি করতে হবে, উভয়ের পক্ষ থেকে করতে হবে? এর সমাধানও কি আপনারা জানতে পারবেন। তিন নম্বর হলো, স্বামী স্ত্রী উভয়ে যদি কি ইনকাম করে, তাহলে কি উভয়ই কোরবানি করতে হবে নাকি একজনের পক্ষ থেকে কি আপনার কোরবানি করলে হবে, এর সমাধান ইনশাআল্লাহ জানতে পারবেন। চতুর্থ নম্বরে আসুন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন অথবা কি আপনি ঋণ করে টাকা এনে কোরবানি দেন, তাহলে আপনার কোরবানি হবে কিনা, এর সমাধানও কি জানতে পারবেন। পঞ্চম নম্বরে আসুন, আকিকা এবং কোরবানি একসাথে দিলে হবে কিনা। ষষ্ঠম নম্বরে আসুন, মৃত ব্যক্তিদের নামে কোরবানি দিলে হবে কিনা, এর সমাধানও কি আপনারা জানতে পারবেন। সপ্তম নম্বরে আসুন, কোরবানির গোশত ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন কিনা, এর সমাধান আজকে জানতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আজকের এই মাসআলাগুলো, কারণ এই ফিকহ শাস্ত্রের কিতাব থেকে কিন্তু আমি কোনো বানোয়াট কথা বলার জন্য এখানে বসি নাই। ফিকহ শাস্ত্রের কিতাব থেকে আজকে আমি আপনাদেরকে সমাধান দিয়ে দেব। এক নম্বরে আসুন, কোন ব্যক্তি কত টাকার মালিক হলে কোরবানি দিতে পারবে, কত টাকার মালিক হলে সে তাকে কোরবানি দিতে হবে, অন্যথায় সে গুনাহগার হয়ে যাবে। দেখেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার কাছে যদি জাকাতের নেশাব পরিমাণ মাল থেকে থাকে, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, বর্তমান 2024 সালে বর্তমান বাজারে 7.5 ভরি স্বর্ণের মূল্য হলো 8 লক্ষ থেকে 9 লক্ষ টাকা, আর 52.5 তোলা রূপার মূল্য হলো 1,05,000 টাকা। তাহলে এইগুলো যদি আপনার কাছে থেকে থাকে অথবা এগুলো নেই কিন্তু কি আপনার কাছে এর মূল্য আছে, ব্যবসায়িক দিক থেকে হোক, জমি জামা দান মারাইছেন এর দিক থেকে হোক, অথবা কি আপনার শুধুমাত্র কিছু রূপা আছে, কিছু আপনার কি আছে স্বর্ণ আছে, তাহলে এই দুইটা মিলে যদি কি হয় 52.5 তোলা রূপার মূল্য অর্থাৎ 1,05,000 টাকা যদি আপনার কাছে হয়, তাহলে অবশ্যই আপনার কি করতে হবে, কোরবানি দিতে হবে। আপনি হলেন কি সাহেবে যাকাত, অর্থাৎ যাকাত দেনেওয়ালা ব্যক্তি, যার উপর যাকাত ওয়াজিব হয় তার উপর কি কোরবানি করাটাও কি ওয়াজিব। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দুই নম্বরে আসুন, কোনো ব্যক্তির ছেলে যদি ইনকাম করে, মনে করেন আপনার ছেলে বিদেশ থেকে টাকা ইনকাম করতেছে, আপনার কোনো ইনকাম নেই, তাহলে কি ওই ছেলের পক্ষ থেকে কোরবানি দিবেন নাকি আপনার পক্ষ থেকে দিবেন? দেখেন, এই ক্ষেত্রে বলা হয়েছে যে ব্যক্তি কি আপনার সাহেবে নেসাব, যে ব্যক্তি টাকার মালিক, তার পক্ষ থেকেই দেওয়াটা কি ওয়াজিব, অর্থাৎ ছেলের পক্ষ থেকে আপনাকে দিতে হবে। ছেলের যদি আপনার অ্যাকাউন্টে 1 লাখ, হ্যাঁ, অর্থাৎ 52.5 তোলার উপর মূল্য 1,05,000 টাকা কি অ্যাকাউন্টে থেকে থাকে, অবশ্যই আপনাকে ছেলের পক্ষ থেকে দিতে হবে, আপনার পক্ষ থেকে দেওয়া ওয়াজিব নয়, নফল হিসাবে আপনি দিতে পারেন। তিন নম্বরে আসুন, স্বামী স্ত্রী উভয়ে যদি কি আপনার ইনকাম করে, অর্থাৎ স্ত্রীর কি আছে, গহনাপাতি আছে, আপনার স্বর্ণ আছে, সাড়ে 7 ভরি স্বর্ণ আছে, তার 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার মূল্য তার কাছে আছে, সেও কি মালিক, সাহেবে নেসাবের মালিক সেও, কিন্তু স্বামীও কি সেও ইনকাম করতেছে। এখন উভয়ের পক্ষ থেকে কুরবানি দেওয়াটা ওয়াজিব কিনা এই ব্যাপারে আপনাদেরকে দুইটি ইখতিলাফ আমি আপনাদেরকে শোনাই দিব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এক উসুল বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে প্রত্যেক পরিবার থেকে একটা কুরবানি দিলেই কি যথেষ্ট হয়ে যায়। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন না, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে কি আপনাকে এক একটা করে কুরবানি দিতে হবে। অর্থাৎ আপনার পরিবারে পাঁচজন লোক থাকলে পাঁচজন যদি আপনার সাহেবে নেসাবের মালিক হয়ে যায়, পাঁচজনের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত এটা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন না, একজন অর্থাৎ পাঁচজন যদি একজন পরিবারে থাকে একটা কোরবানি দিলেই কি আপনার যথেষ্ট হয়ে যাবে। তাহলে দেখেন স্বামী স্ত্রী উভয় যদি নেসাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে পারলে আপনি দুইটা কোরবানি দিয়ে দিবেন, অন্যথায় যদি স্বামী শুধু দিতে চায় তাহলে কি স্বামীও দিতে পারবে, কোনো সমস্যা নেই, স্ত্রীর দিতে হবে না, দিলে কি ভালো। তাহলে 3 নম্বর মাসআলাটা আপনারা সমাধান পেয়ে গেলেন। চতুর্থ নম্বর মাসআলার সমাধান হলো, দেখেন আকিকা এবং কি আপনার কুরবানি একসাথে দেওয়া যাবে কিনা। আকিকা বলতে আপনার যে সন্তান হচ্ছে, ছেলে সন্তান মেয়ে সন্তান হলে কি আকিকা দিতে হয়। আকিকা দিলে বালা মুসিবত, আপনার বিপদ আপদ এগুলো কি দূরীভূত হয়ে যায়। ছেলে সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে দুইটা বকরি আকিকা দিতে হবে, আর মেয়ে সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে একটা বকরি কি আপনার আকিকা দিতে হবে। অনেকেই কি কুরবানির গরু কিনে এনে আকিকা এবং কুরবানি একসাথে দিতে চায়, তাহলে অবশ্যই দিতে পারবেন, কিন্তু আপনাকে আকিকার ক্ষেত্রে যদি ছেলের আকিকা দেন তাহলে কোরবানির একটা নাম থাকবে, আর ছেলের আকিকার কি দুইটা নাম থাকবে, যেহেতু কি ছেলের ক্ষেত্রে দুইটা বকরির কথা বলা হয়েছে। আর যদি মেয়ে সন্তানের আকিকা দেন তাহলে কোরবানির একটা নাম থাকবে, আর মেয়ে সন্তানের কি একটা নাম থাকবে। অবশ্যই আপনারা কি দিতে পারবেন। অনেকে বলে থাকে হুজুর আকিকার গোস্ত কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি কোরবানির গোস্তর মতো কি আকিকার গোস্তকে আপনি খেতে পারবেন, শুধুমাত্র মান্নতের গোস্তকে এটা খাওয়া যায় না। কারণ মান্নতের গোস্ত গরিবদের মধ্যে কি মান্নত মানে কি নজর, আরবিতে বলা হয় কি নজর। অর্থাৎ আপনি বললেন যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি কি একটা গরু কুরবা আল্লাহর রাস্তা কি করব, জবাই করে গরিবদেরকে দিয়ে দিব, এই মান্নত করলেন। তাহলে এই মান্নতের গোস্ত শুধুমাত্র কি গরিবদের মধ্যে বন্টন করতে হবে, আপনাকে খেলে কিন্তু জায়েজ হবে না। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আকিকা পঞ্চম নম্বরে আকিকা এবং আপনার কুরবানি একসাথে কি দেওয়া যায়। 6 নম্বরে আসুন, মৃত ব্যক্তিদের নামে আপনি কি কুরবানি দিতে পারবেন কিনা? অবশ্যই মৃত ব্যক্তিদের নামে কি আপনি কুরবানি দিতে পারবেন। কুরবানি দেওয়াটা ওয়াজিব নয়, বরং কি নফল। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কি কুরবানি করেছিলেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মৃত ব্যক্তিদের নামে কি কুরবানি দেওয়া যায়। তাহলে আবার আসুন সপ্তম নম্বরে, ফ্রিজের মধ্যে গোস্ত রেখে আপনি কি সারা বৎসর খেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি কি সারা বৎসর ফ্রিজের মধ্যে গোস্ত রেখে খেতে পারবেন। দেখেন কুরবানির গুস্তু বন্টনের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনার তিনটা বন্টন করতে হবে, একটা আত্মীয় স্বজনদের জন্য, আর একটা গরিব মিসকিনদের জন্য, একটা নিজের জন্য। অবশ্যই নিজের জন্য যে বন্টনটা করবেন সেটার মধ্যে গুস্তু বেশি রাখলেও কি কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন তিনটা বন্টন করতে হয়। অবশ্য যদি আপনি তিনটা বন্টন না করেন, আপনি মনে করেন যে আপনি কুরবানির গোস্ত একাই খাবেন, কোনো গরিবকে দিবেন না অথবা কোনো আত্মীয় স্বজনকে দিবেন না, কোনো সমস্যা নেই, আপনার কোরবানি হবে। আপনি সারা বৎসর ফ্রিজের মধ্যে রেখে কোরবানির গোস্ত খেতে পারবেন ইনশাআল্লাহ। খুব গুরুত্ব সহকারে এই মাসআলাগুলো যদি একবার শুনে আপনারা বুঝতে না পারেন, বারবার শুনে এই মাসআলাগুলো বিশ্ববিখ্যাত কিতাব থেকে কিন্তু মাসআলাগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। ভালো করে খেয়াল করে মাসআলাগুলো আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের নিকট আপলোড দিতেছি, আপনারা যাতে করে শিখতে পারেন, জানতে পারেন এবং বুঝতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।